উড়িষ্যাতে ফের নৃশংসতা, এক 15 বছরের নাবালিকার গায়ে আগুন দিল দুষ্কৃতিকারীরা। পুরীর রাস্তাতে এই ছবি ধরা পড়েছে এবং উড়িষ্যায় ফের একবার প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। অবশ্য উড়িষ্যায় বিজেপির শাসিত সরকারের বিরুদ্ধে কিন্তু এবার সরব হয়েছে বিরোধী অংশ। যাব এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো এবং কি রয়েছে বিস্তারিত?
দেখো, উড়িষ্যা পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে শনিবার সকালে পুরীর বায়াবার গ্রামে একজন 15 বছরের কিশোরী তার বন্ধুর বাড়িতে যাচ্ছিল। সেই সময় তিনজন দুষ্কৃতী আচমকা তার পথ আটকায় এবং তারপর কিশোরীকে জোর করে ধরে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। এরপর যখন কিশোরীটি চিৎকার চেঁচামেচি করতে আরম্ভ করে তখন স্থানীয় বাসিন্দারা ছুটে আসতেই ওই তিন দুষ্কৃতী ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা কিশোরীটিকে উদ্ধার করে আগুন নিভিয়ে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে পুরীতে তুমুল উত্তেজনা সৃষ্টি হচ্ছে। গোটা উড়িষ্যাতেই এই বিষয় নিয়ে বিরোধীরা আন্দোলন বিক্ষোভ দেখাতে আরম্ভ করছে। এই বিষয়ে পুলিশের জেলা শাসক চঞ্চল রান জানিয়েছেন যে বালান্না থানার নিমপদা ব্লকের বায়াবার গ্রামে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে। এক কিশোরীর গায়ে আগুন লাগিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। সে অগ্নিদগ্ধ অবস্থায় গুরুতর জখমভাবে হাসপাতালে ভর্তি। তা আমরা এইমস হাসপাতালের সাথে যোগাযোগ করছি যাতে তাকে ঠিকমতো চিকিৎসা করা যায়। পরে যেটা জানা যায় যে তাকে অবস্থার অবনতি হয়, তাকে ভুবনেশ্বরের এইমস হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে এবং সেখানে তার চিকিৎসা চলছে। বিষয়টি নিয়ে আবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে উড়িষ্যায়, কারণ আমরা কদিন আগেই দেখেছি যে উড়িষ্যায় একজন অধ্যাপকের যৌন হেনস্থা বিচার চেয়ে ভরা ক্যাম্পাসের মধ্যেই গায়ে আগুন দিয়েছিল একজন ছাত্রী। পরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে তার মৃত্যু হয়।
সৌম্য, অভিযুক্তদের কাউকে কি এখনো পর্যন্ত চিহ্নিত করা গেছে?
ইতিমধ্যে সেই
পুলিশ সূত্রে কি খবর পাচ্ছ?
না, এখনো পর্যন্ত পুলিশ কাউকে চিহ্নিত করতে পারেনি বা কাউকে গ্রেপ্তারও করতে পারেনি। ফলে উড়িষ্যার আইনমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন বিরোধীরা। উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক এই বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন। তবে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে তারা ঘটনাস্থলে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের জেরা করে পুরো বিষয়টি জানার চেষ্টা করছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই তারা অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম হবে। যদিও এখনো পর্যন্ত কারা এই ঘটনার সাথে যুক্ত সেই বিষয়ে কোনো তথ্যই সামনে আসেনি। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে উড়িষ্যাতে এই ধরনের ঘটনা রীতিমতো ছিছি রব উঠতে শুরু করেছে। পুরীর রাস্তায় 15 বছরের এক কিশোরের গায়ে আগুন লাগিয়েছে দুষ্কৃতিকারীরা। অগ্নিদগ্ধ কিশোরীকে পরবর্তীতে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে গোটা ঘটনার বিরুদ্ধে একদিকে বিরোধী শিবির গর্জে উঠেছে বিজেপি সরকারের বিরুদ্ধে, অন্যদিকে পুলিশ আগামী দিনে অভিযুক্তদের কত দ্রুত পাকড়াও করতে পারে সেদিকে অবশ্য তাকিয়ে রয়েছে সেই নাবালিকার পরিবার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।